পুরুষ মানুষ হবে আরাধনার কঠিন হৃদয়ের। এত সহজলভ্য হয়ে গেলে তো আর পুরুষের কোনো ব্যক্তিত্ব থাকল না। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। ভালো লোকের স্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দেবে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। শরীরের আঘাতের ব্যথা কয়েকদিন পর ঠিকই কেটে যায়। প্রিয় মানুষের কথার আঘাত নিঃশ্বাস ফুরাবার আগ পর্যন্ত বয়ে বেড়াতে হয়। চুপ থাকা সবচেয়ে বড় সুবিধা হলো জবাবটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেয়, হয় মানুষ নয়তো সময়। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে নাও। মনে করো তুমি কাউকে চিনো না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে। অতৃপ্ত এই পৃথিবীতে যত আপনজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। সম্পদ ভোগ করতে পারবেন কিনা তা অনিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে যে অপকর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে, এটা 100% নিশ্চিত। এই পৃথিবীতে কেউ তোমার খোঁজ ততক্ষণ নেবে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হয়। খোঁজ নিয়ে দেখুন, আপনার খুব পছন্দের এবং কাছের মানুষগুলোই আপনার নামে সবচেয়ে বেশি সমালোচনা করে। আমি ভেবেছিলাম বাস্তবতা বুঝি নিষ্ঠুর এবং ভীতিকর। আসলে আমি বলছিলাম, আসলে মানুষ হলো ভয়ানক। সত্য বললে হয়তো অনেকেই তোমার পাশে থাকবে না, তবুও সত্যের সঙ্গ ছেড়ো না, কারণ সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। স্বার্থের লোভে যারা রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটা।